আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি মাসরুল অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ হচ্ছে আপনারা সকলে জানেন যে আমি ভিডিও প্রত্যেকটা মুরগি যখন শুরু থেকে লালন পালন করি এবং শেষ পর্যন্ত বিক্রির আগ পর্যন্ত সকল মুহূর্তগুলো আপনাদের সাথে তুলে ধরি। তো বরাবরের মতো আজকেও যে ব্যাপারগুলো হয়েছে সেইটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ফার্স্ট অফ অল যেইটা শেয়ার করব সেইটা হচ্ছে আমি আজকে কিন্তু আমার মুরগিগুলোকে বিক্রি করে দিছি। হ্যাঁ, আজকে এবং গতকাল আমি আমার মুরগিগুলোকে বিক্রি করে দিচ্ছি এবং বাদবাকি যে মুরগি সে মুরগিগুলো কিন্তু আছে। আপনাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করব সেটা হচ্ছে আসলে কত টাকা করে আমি এই মুরগিগুলোকে বিক্রি করেছি, তারপরে দেখা যাচ্ছে কত পিস আসলে এটা আমি খাতায় লেখা আছে তবে আমার মনে নেই। হ্যাঁ হ্যাঁ, তো কত পিস মুরগি ছিল সেইটা আমি অবশ্যই জানি, মোটামুটি একটা ধারণা আছে। সেই ব্যাপারগুলোকে আমি আলোচনা করব এবং মুরগি বিক্রি করার আগে আগ মুহূর্তে আসলে আপনারা কোন ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করতে পারেন সেইগুলো আমি আজকের ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি আশা করি যারা মুরগির সাথে জড়িত আছেন ভিডিওটাকে কন্টিনিউ করবেন। আর একটা ব্যাপার হচ্ছে আমাদের এই চ্যানেলে কিন্তু অলরেডি মানে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি, মনিটাইজেশন অন হয়ে যাবে এবং এরপর থেকে কিন্তু আর্নিং শুরু হবে। আর সকলেই জানেন যারা ভিডিও রেগুলার দেখেন, অনেকের নাম কিন্তু আমরা কাউন্ট করছি এবং নাম ঠিকানা দিছে। অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আসলে ব্যাপারটা বুঝতে পারছেন। আমাদের যে চ্যানেলে ড্র হবে, লটারির মতো ড্র হবে, এইটাই আপনি যে টাকাটা আসবে, হ্যাঁ, এইটা আমরা তিনজন ভাগ্যবান লোকের সাথে মানে দিয়ে দিব আর কি। এই যে টাকাগুলো আছে এগুলো আপনাদের সাথে আপনাদেরই টাকা, ফার্স্ট আর্নিং যেইটা হবে আপনাদের দিয়ে দেব। হ্যাঁ, তো যেদিন আমরা ড্র করব সেদিনকে হচ্ছে আপনার লাইভে থাকবো আমরা এবং আপনারা সবাই দেখবেন যে কীভাবে ড্র হয়, কার নামটা আসে, ঠিক আছে? অবশ্যই আপনারা সকলে দেখতে পারবেন। হ্যাঁ, তো কাইন্ডলি আপনারা একটু নাম ঠিকানাটা লিখবেন। আর যারা লিখছেন তাদেরটা তো আমরা অলরেডি খাতায় তুলছি। হ্যাঁ, অনেকেই আছেন, তবে অনেকে একটু ভুল করেন, শুধু লেখেন আপনার নামটা, তবে স্থানটা লেখেন না। তো স্থানটা লিখলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা কেউ একজনে এক ব্যক্তি কিন্তু দুইটা আইডি দিয়ে আবার কমেন্ট করেন না, ঠিক আছে? কারণ এটা হচ্ছে একটা ভাগ্য, হ্যাঁ? যদি আল্লাহ আপনার ভাগ্যে রাখে তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? ফার্স্ট পুরস্কার দেখা যাচ্ছে যে আপনার ৫,০০০ টাকা, সেকেন্ড পুরস্কার ৩,০০০ এবং থার্ড পুরস্কার ২,০০০ টাকা। মোট ১০,০০০ টাকা আপনাদের মাঝে আমরা উপহার হিসেবে দিতে চাই। তো আশা করি সকলে কিন্তু আপনারা এইটাকে ই করবেন। আরেকটা সমস্যা হচ্ছে আমার মুরগিটার কিন্তু মুরগি মানে বিক্রি করার পরে মানে অনেকটা কমে গেছে, এই কারণে কিন্তু শীতটাও বেশি লাগে, হ্যাঁ? মুরগি যেখানে একটু বেশি থাকে সেইখানে কিন্তু গরমটা একটু বেশি থাকে। এইখানে যেহেতু মুরগির সংখ্যা কমে গেছে, একটু ঠান্ডার ভাব আছে, হ্যাঁ? তো ঠান্ডায় সেইভাবে সমস্যা নেই, আমি এর আগেই বিক্রি করে দিব, হ্যাঁ? হয়তোবা কালকে বা কালকেই হয়তোবা অনেক শেষ হয়ে যাবে, কিছু মুরগি থাকতে পারে, ঠিক আছে? কালকের মধ্যেই আমি মুরগিগুলো বিক্রি করে দেবো। আর বিক্রি শেষে আমি জানাই দেবো আসলে কত টাকা লাভ লস হয়েছে, হ্যাঁ? টোটাল বিষয়গুলো আমি এবার শেয়ার করব, টোটাল খরচ কত হয়েছে এবং লাভ কত হয়েছে, হ্যাঁ? এটা আমি প্রত্যেকটা ভিডিওতে যেমন করি এবারও তেমন করব। আচ্ছা, আরেকটা ব্যাপার, আপনারা মুরগিটাকে বিক্রি করার আগে কীভাবে কি বিক্রি করলে ভালো হয়? তো সর্বপ্রথম আপনারা বিক্রি করার আগে দামটা একটু দেখবেন। যতটা সম্ভব আপনারা দামটাকে যাচাই বাছাই করে তারপরে কিন্তু মুরগিটা বিক্রি করবেন। আরেকটা কথা, মুরগিটার প্রপার ওয়েট যদি হয় তারপরে মুরগিটা ছাড়ার চেষ্টা করবেন, যদি কোনো সমস্যা নয় মুরগির। আর আমি কত করে বিক্রি করেছি সেইটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এক জায়গায় মুরগি বিক্রি করতে গেলে যদি আপনার বিভিন্ন মানে এক গাড়িতে না দেন তাহলে কিন্তু বিভিন্ন রেটে আপনার মুরগিটা বিক্রি করতে হয়। তো যেমনটা হচ্ছে যে আমি ৭০ টাকা করে বিক্রি করেছি, ৭২, ৭৩ বা ৭৫ এই রকমের দামে আমি কিন্তু সেল করেছি, হ্যাঁ, এই দুই দিনে। তো আজকে যে সকল মুরগিগুলো আমি বিক্রি করেছি আজকে ৭০ টাকা করে বিক্রি করেছি। কারণ হচ্ছে আমাদের এইখানে একটু মুরগির দামটা বর্তমানে কম, মানে আগের থেকে ৭৫ বা ৮০ টাকাও ছিল, তবে এখন নাই, এই রকমের বাজার থাকে না, ঠিক আছে? একদিন বা দুই দিন থাকে, এই জন্য এটা কোনো ব্যাপার না। কিন্তু এই যে বাজারটা এ থেকে বেশি একটা আর কমবে না, হ্যাঁ? যারা বাচ্চা তুলছেন অবশ্যই তারাও সামনে ভালো একটা দাম পাবেন যদি ভালোভাবে লালন পালন করতে পারেন। তো আমার এইখানে টোটাল মুরগি ছিল ৭৫০-র মতো, হ্যাঁ? ৭৫০ ছিল না, তবে এখন এই যে আনুমানিক এইখানে ২৮০ পিসের মতো মুরগি কিন্তু আমার এখনও আছে, হ্যাঁ? তো ইনশাল্লাহ কালকে বিক্রি করবো এবং বিক্রির শেষে হিসাবটা আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এই ছিল আজকের বিষয়টা। তো যারা ভিডিওটা দেখছেন এতক্ষণ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।